শিক্ষার পথে কোনো বাধা যেন না আসে সেই লক্ষ্যেই এক অনন্য উদ্যোগ নিল জলপাইগুড়ির বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটি। নতুন শিক্ষাবর্ষ শুরু হলেও অনেক ছাত্রছাত্রী এখনও নতুন বই কিনতে পারেনি। তাই শহরের দেশবন্ধুনগর উচ্চ বালিকা বিদ্যালয়ের নবম এবং দশম শ্রেণীর তিরিশ জন ছাত্রীর হাতে বিনামূল্যে নতুন বই তুলে দিলেন সোসাইটির সদস্যরা। সোমবার আয়োজিত এই বই বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সোমা পাল রায়। তিনি জানান, পরপর দুবছরে প্রায় সত্তর হাজার টাকার বই বিতরণ করা হয়েছে। এবছর আবার নতুন বই দেওয়া হলো। বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়।
পিপাসাদি এবং তার সংস্থার থেকে আমাদের মেয়েদের জন্য বই দিয়েছে। এটা হলো তৃতীয় বছর, প্রথম দ্বিতীয় বছর দিয়েছেন এবং এত টাকার বই ওনারা দেন। গত বছর যেমন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার বই দিয়েছিলেন, এত টাকা এবং বই দেন যে এই বছর আমার মানে সংকোচে পরপর দু বছর প্রায় সত্তর হাজার টাকা বই উনি দিয়ে দিয়েছেন। সংকোচেই আমার মানে ওনার কাছে কি বলবো যে অযাচিতভাবে দিচ্ছেন এত মেয়েদেরকে, তাদেরকে বলতে মানে একটু সংকোচ লাগে। তবে আজকের দিনের পর থেকেই সংকোচটা চলে যাবে, আবার আমি ডিসেম্বর মাসে ওনাকে নক করে দেবো।
কোন ক্লাসের কতজনকে কি কি বই দেওয়া হলো?
আমাদের কিছু মেয়ের তো বই কেনা হয়ে গেছে, আর কিছু মেয়ের কেনা হয়নি।
হুম
যাদের কেনা হয়নি তাদের জন্যই এটা দেওয়া হলো। ক্লাস নাইনের কুড়ি জন মেয়ে, ক্লাস টেনের দশজন মেয়েকে দেওয়া হলো, বাকিদের কেনা হয়ে গেছে।
কি কি বই ছিল এর মধ্যে?
সমস্ত বই, মানে বিশেষ করে গ্রামার বইগুলো দেওয়া হয়েছে, আর ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান যেগুলো নাকি মানে স্কুল থেকে দেয় না আর কি, নাইন টেনের সব বই তো দেওয়া হয় না, সেগুলো সমস্ত দেওয়া হয়েছে।
হুম আপনার নাম?
সোসাইটির সম্পাদিকা পিপাসা হাজরা বলেন, আমি যতদিন বেঁচে থাকব ছাত্রছাত্রীদের নতুন বই তুলে দেব। শিক্ষার আলো সবার কাছে পৌঁছানো দরকার।
কর্মসূচি কিছুই না, যে বাচ্চাদের বই হয়নি সে বাচ্চা, আমি তো প্রথমবার যখন এসছিলাম তখনই বলে গেছিলাম যে যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আমি এই স্কুলে যে বাচ্চাদের বই হবে না, পোশাক হবে না, ড্রেস হবে না, আমাকে যেন জানায় যে আমি তাহলে দিয়ে যাব এসে। তারপরেও সোমাদি আমাকে জানায়নি, হয়তো একটু মনের ভিতরে যে দুই বছর দিয়ে গেল আবার বলবো, বা এই তিনটে মাস যে ও বাচ্চারা বই পেল না, ওরা একটু পিছিয়ে পড়ে গেল, এটা খুবই দুঃখজনক ব্যাপার। হ্যাঁ, যেহেতু কথা দিয়েছি আমি যতদিন বেঁচে থাকবো।
কোন ক্লাসের কতগুলো বই কি বই দেওয়া হলো?
আজকে নাইনের দেওয়া হলো, হ্যাঁ নাইন আর টেনে সমস্ত বই দেওয়া হয়েছে বাচ্চাদের।
বই দেওয়া হয়েছে।
কোন স্কুল এটা?
দেশবন্ধু গার্লস হাই স্কুল এটা জন্য আমি যেমন এগিয়ে এসেছি, আমাদের জলপাইগুড়ির যেনারা আছেন সবাই যেন এইভাবে এগিয়ে আসে। আর একটা মানুষ তো সবার ভালো করতে পারে না, এটা আমি সব জায়গায় বলি। প্রত্যেকটা মানুষ যদি একজনকে বেছে নেয় তাহলে আমাদের বাচ্চারা হয়তো অশিক্ষিত থাকবে না, আরও এগিয়ে যাবে। আর যত এগিয়ে যাবে আমাদের সমাজ আরও সুন্দর হবে, পরিবেশ সুন্দর হবে, সমাজ সুন্দর হবে। আর আমাদের মা মেয়েরা এরাও পড়াশুনো করে একটা জায়গায় দাঁড়াতে পারলে তাহলে আমরা নিজেদেরকে একটু ধন্য মনে করতে পারবো।
আপনার নাম পরিচয়?
আপনার মতামত কি? সমাজের সব স্তরের মানুষ যদি এমনভাবে এগিয়ে আসে, তাহলে শিক্ষার আলো আরও বেশি করে ছড়িয়ে পড়বে। কমেন্টে জানান আপনার ভাবনা।